hong kong PhD fellowship প্রোগ্রামে আবেদন ওপেন করেছে। আন্তর্জাতিক শিক্ষার্থীরা 2026-27 সেশনে hong kong PhD fellowship প্রোগ্রামে আবেদন করতে পারবেন। এই প্রোগ্রামের আওতায় 400টি ফেলোশিপ দেবে Hong Kong research grants council. স্কলারশিপগুলো হবে ফুল ফান্ডেড। প্রোগ্রামে নির্বাচিতরা পাবেন প্রতি বছর 43,690 মার্কিন ডলার স্টাইপেন্ড। আবার বিভিন্ন রিসার্চ ও সেমিনারে যোগ দেওয়ার জন্য পাবেন অতিরিক্ত 1,820 মার্কিন ডলার। সর্বোচ্চ 3 বছর শিক্ষার্থীরা এসব সুবিধা পাবেন। সাধারণত computer science and engineering, AI, big data, environmental science, STEM science, business and economics, social science, urban studies ইত্যাদি বিষয়ে এই ফেলোশিপ দেয়া হবে। আবেদনকারীরা হংকংয়ের IT বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটিতে ভর্তি হতে হবে। আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই পিএইচডি শিক্ষার্থী হতে হবে। যাদের রয়েছে একাডেমিক রেজাল্ট ভালো, গবেষণার দক্ষতা এবং নেতৃত্ব ও যোগাযোগের পারদর্শিতা, তারা অগ্রাধিকার পাবেন। দুটি ধাপে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। প্রথমে আরজিসির অনলাইন সিস্টেমে প্রাথমিক আবেদন জমা দিয়ে একটি রেফারেন্স নাম্বার গ্রহণ করতে হবে এবং এরপর নির্বাচিত বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পোর্টালে পূর্ণ আবেদন করতে হবে। তবে রেফারেন্স নাম্বার ছাড়া আবেদন এইচকেপিএফসি এর জন্য বিবেচিত হবে না। আবেদনের শেষ সময় 1 ডিসেম্বর 2025।